সব বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনও যে বন্ধুরা জয়েন্ট হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং। এখনও যে বন্ধুরা জয়েন্ট হয় একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
গুড মর্নিং, কীরকম আছো? যে বন্ধু জয়েন্ট হয়েছে ও একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। গুড মর্নিং, কোথা থেকে দেখছো একটু জানাও। যে বন্ধু জয়েন্ট হয়েছে কোথা থেকে দেখছো? আর এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, কীরকম আছো বলো? যে বন্ধু জয়েন হয়েছে কীরকম আছো? গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুরা একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো একটু জানাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। বন্ধুরা জানাও কোথা থেকে দেখছো। গুড মর্নিং, কোথা থেকে দেখছো? সব বন্ধুরা একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো একটু জানাও। প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। গুড মর্নিং, কীরকম আছো? নামটা বুঝতে পারছি না। গুড মর্নিং, কোথা থেকে দেখছো? গুড মর্নিং যে বন্ধু, গুড মর্নিং, কোথা থেকে দেখছো? যে বন্ধুরা জয়েন হয়েছে একটা করে লাইক করতে, আর কোথা থেকে দেখছো একটু জানাও। টিনা, টিনা বিজন নামটা বুঝতে পারছি না আমি, তাড়াতাড়ি একটু জানাও কোথা থেকে দেখছো। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু জানাও। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে এসছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। একটা করে লাইক করে দাও, কোথা থেকে দেখছো একটু জানাও। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন হচ্ছ কোথা থেকে দেখছো, কীরকম আছো বলো। চলে এসেছি প্রতিদিনের মতন তোমাদের সাথে গল্প করতে। কীরকম আছো বলো। Good morning. 16 জন বন্ধু জয়েন্ট হয়ে গেছো, একটা করে লাইক করে দাও। কীরকম আছো বলো। যে বন্ধুরা এখনও জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন হও। গুড, thank you. তুমি কোথা থেকে দেখছো, কীরকম আছো? টিনা কীরকম আছো? আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। কীরকম আছো? যে বন্ধুরা জয়েন আছো কীরকম আছো সবাই কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে, কথা বলো। এইভাবেই পাশে থেকো এই দিদিভাইটার বা বোনের, যেই হও না কেন। টিকিট গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন আছো, কীরকম আছো, একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো? ইয়াসমিন থেকে, thank you Yasmin থেকে দেখার জন্য। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন হয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো সবাই একটু জানাও, কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো সব বন্ধুরা বলো। প্রতিদিনের মতন আজকেরও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তা তোমরা সবাই কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে। আবার সন্ধ্যে 7টার সময় চলে আসবো, তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন হয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। কীরকম আছো সবাই বলো, একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো একটু জানাও। এই টিনা বন্ধু প্রথমেই আমার লাইভে জয়েন্ট হয়েছো, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। ভালোবাসা রইল অনেক প্রথম আসার জন্য। গুড মর্নিং, কীরকম আছো যে বন্ধু জয়েন আছো, কীরকম আছো বলো। কথা বলো, কথা বললে কথা বলতে সুবিধা হবে। কথা বলো, যে বন্ধুরা জয়েন আছো কথা বলো। দেখো সকাল সকাল উঠে কিন্তু ঠিক টাইম মতন চলে এসেছি, 7:50-এর ভিতরেই তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি। কথা বলো সব বন্ধুরা। গুড, thank you. এখনও যে বন্ধুরা কমেন্টে জানাচ্ছ না কীরকম আছো, সব বন্ধুরা কমেন্টে একটু জানাও। বন্ধু তুমি কীরকম আছো বলো। হাই, কীরকম আছো? হাই সোয়েন, হাই, কীরকম আছো বলো। গুড, হাই, ভালো ভালো থেকো। আমার অনেক অনেক ভালোবাসা রইল গো, thank you. সোনা।
সোনা, তুমি কোথা থেকে দেখছো? হাই, কোথা থেকে দেখছো? আমার চ্যানেলে প্রথম আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই পাশে থেকো। আমার অনেক অনেক ভালোবাসা রইলো তোমাদের। যে বন্ধুরা জয়েন আছে একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো একটু জানাও। আমার কথা শোনা যাচ্ছে কি একটু দেখা যাচ্ছে জানাও। Good morning. যে বন্ধুরা জয়েন আছো একটু ঝটপট করে একটু জানাও কোথা থেকে দেখছো, কীরকম আছো তোমরা সবাই। তোমাদের সাথে গল্প করব বলে কিন্তু চলে এসেছি প্রতিদিনের মতন আজকেরও। তা কথা বলো সব বন্ধুরা। যে বন্ধুরা এখনও জয়েন হতে পারো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু জানাও। শাহনাজ, শাহনাজ কার্টুন, হাই, কীরকম আছো? অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য। কীরকম আছো বলো সব বন্ধুরা, যদি কথা বলো, কথা বলতে সুবিধা হয় কথা বলো। গুড মর্নিং, কীরকম আছো? Good morning. যে বন্ধুরা লাইন আছে গুড মর্নিং, কীরকম আছো? একটা করে লাইক করে দাও। কোথা থেকে দেখছো একটু জানাও। গুড মর্নিং। যে বন্ধুরা জয়েন্ট আছো কোথা থেকে দেখছো একটু জানাও। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু জানাও। তোমরা কথা বলছো না, গল্প করতে কি ভালো লাগছে না? কথা বলো সব বন্ধুরা, কথা বলে কথা বলতে সুবিধা হয়, কথা বলো। একা একা গল্প করা যায় না, সব বন্ধুরা যদি কথা বলো তাহলে কথা বলতে সুবিধা হবে। আমার যে পুরানো বন্ধুরা ছিলে সেই পুরানো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, কীরকম আছো সবাই? গুড মর্নিং, কীরকম, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে বন্ধু জয়েন্ট আছে একটা করে লাইক করে দাও, শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও ঝটপট জয়েন্ট হয়ে যাবে। গুড মর্নিং। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
গল্প করার জন্য কিন্তু চলে এসেছি। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। যে বন্ধুরা এখনও জয়েন হওনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, যে বন্ধু জয়েন হয়েছে কীরকম আছো বলো। আর যে বন্ধুরা এখনও জয়েন হয়নি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। Good morning. আর এখনও যে বন্ধুরা জয়েন্ট হওনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কীরকম আছো? যে বন্ধু জয়েন্ট হয়েছো কীরকম আছো বলো। তা আজকে রাখি, আবার পরে কথা বলবো তোমাদের সাথে। বিকেল 7টার সময় চলে এসো, তোমাদের সাথে গল্প করবো আবার। রাখছি। গুড মর্নিং, কীরকম আছো? চলে যাচ্ছিলাম, তার ভিতরে জয়েন্ট হয়ে গেছো, কীরকম আছো বলো। এখনও যে বন্ধুরা জয়েন হয়নি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো বলো। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। আসছি, পরে আবার গল্প করবো, রাখছি।